আসসালামু আলাইকুম। এত মানে সিরিয়াস একটা মানে অবস্থায় লাইভে আসতে হইল। সবাই জয়েন হোক, তারপর যে বিষয়গুলো ক্লিয়ার করার জন্য লাইভে আসছি ওগুলো বলবো। আর যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আরো পাঁচজন মানুষ দেখতে পারে। সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন। ওনার এখন আল্লাহর রহমতে মোটামুটি একটু ভালো আছে আপনাদের দোয়ায়। আজকে চাঁদা না দেওয়ার কারণে ওনার এরকম হাল হইছে। ইনশাল্লাহ আল্লাহ যদি তার সাথে থাকে, এটার মানে বিচার আল্লাহ অবশ্যই দেখাবে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা আমরা সবাই জানি। আমরা যারা মুসলিম আছি আমরা এটা বিশ্বাসী যে আল্লাহ যদি কাউকে ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। আচ্ছা, আমি কারোর সাথে আজকে আসিনি ঝগড়া করতে। আপনারা যত পারেন ব্যাড কমেন্ট করেন, কারণ এখন আপনাদের সাথে আমার মানে জেরা করার মতো আমার সিচুয়েশন নাই, ঠিক আছে? আমি আসছি যে অনেকেই আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা আমার আমার পাড়া প্রতিবেশী আছে বা আমার পরিচিত যারা আছে, আমার রিলেটিভ যারা আছে, সবাই জানতে চাইছে যে কি হয়েছে তার। বা আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি শেয়ার করছিলাম যে আমার হাজবেন্ডের এরকম অবস্থা, তো এই ছবিগুলো কি কয়েকটা ছবি আমি শেয়ার করছি, তো সবাই আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে। আমি হয়তো বা সবার অ্যান্সার দিতে পারিনি, যার কারণে আমি এখন লাইভে আসছি। আমি ছিলাম সিলেটে প্রোগ্রামে, ওইখান থেকে আসছি ঢাকা এসে তারপর হচ্ছে গিয়ে আপনাদের কথার জবাব দেওয়ার জন্য এখন মানে মানে খাওয়া দাওয়া করে সারাদিন খাইও নাই, গতকালকে ঘুমাইও নাই। তারপর মানে এরকম সিচুয়েশনে আসলে কিভাবে কি আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন আমার ব্যাপারটা।
ভাইয়ার কি হয়েছে, হ্যাঁ সেটা বলার জন্য আসছি। ওনার আসলে একটা ওনার একটা রিলেটিভ বড় ভাই, তার সাথে একটা ঝামেলা ছিল, তো টাকা পয়সা নিয়ে একটা লেনদেন ছিল। হুম, তো ওনাকে
মানে আমি কাম করাইতেছি, হ্যাঁ টেয়া দিনে কি রে সাদা এটা লেট লগে হ্যাঁ আমার হুদের মধ্যে খুব মারছে
আমি তো আসলে ছিলাম না, তো উনি সুস্থ হইলে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব ইনশাল্লাহ। আমরা একটা সময় আবার এসে লাইভে আসবো, ঠিক আছে? তো মেন মূলত কথা হচ্ছে চাঁদা না দেওয়ার কারণে ওনার ওনার উপরে ক্ষিপ্ত হইয়া এরকম হইছে আসলে ওনার সাথে। তো সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যায়, হুম, আপনাদের মাঝে যেন আবার সুস্থভাবে আপনাদের মাঝে ফিরে আসতে পারে। উনি ওনার এরকম একটা সিচুয়েশন হয়েছে, মানে মরার পর থেকে ফিরে আসছে আল্লাহর রহমতে, বাপ মার দোয়ায়, হ্যাঁ সবার দোয়ায়, আপনাদের দোয়ায় মরার পথ উনি দেখে আসছে। উনি হয়তো আজকে এই জায়গায় থাকতো না, আল্লাহর রহমতে শুধুমাত্র এখনো উনি ঠিক আছে। তো সবাই আপনারা দোয়া করবেন। আমার অবস্থা কি, আমার আমার স্বামীর অবস্থা এই অবস্থা, আর আমার কি অবস্থা হবে। তারপর আল্লাহর রহমতে অবশ্যই বলবো আলহামদুলিল্লাহ, যতটুকু আছি আলহামদুলিল্লাহ। এটার বিচার অবশ্যই হবে। ওই যে বললাম না, এক কথাই, আল্লাহ উনি যদি ছাইরা দেয়, উনিও যদি ছাইরা দেয়, এর পরবর্তীতে আরেকটা মানুষের সাথে এরকম কাজ করবে উনি। তো অন্যায়কে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না, এটা আমরা সবাই জানি বা বুঝি যে অন্যায়কে যদি আমরা প্রশ্রয় দেই তাহলে ওইটা আস্তে আস্তে আরো এর থেকে দ্বিগুণ কিছু হইতে পারে। আজকে ওনার অল্পতে উনি মানে ইয়ে হয়ে গেছে, কিন্তু অল্পতে না হয় অনেক অনেকটাই, মানে আপনারা হয়তো ছবিতে দেখছেন। তো নেক্সট টাইমে উনি বাইচা থাকবে কিনা এটার কোনো সিওরিটি নেই ওনার লাইফ, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, সে যেন আবার সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারে, সুস্থ হয়ে আপনাদের সাথে লাইভে এসে আপনাদের সাথে কথা বলবে। এখন তুমি কেমন আছো বলো সবাই?
কোন রকম
কোন রকম আলহামদুলিল্লাহ।
মরার পর তো পাচ্ছি আর কি।
আর আমাদের ঝামেলার কথা বললাম লাভ নেই, আমরা দুই দিন পর পর ঝগড়া করি, আমি মিলি। কিন্তু আমি যখন শুনছি ওনার এরকম অবস্থা, আমি আমি আসলে ঠিক থাকতে পারিনি, আমি চলে আসছি। শত কিছুর পরেও মানে স্বামী স্ত্রী ঝগড়া লাগবে, ভাই বোনের ঝগড়া লাগবে, বাপ মা ঝগড়া হয়, এক মানে মূলত কথা একসাথে দুইটা পাতিল থাকলে টাক লাগে। আর এখানে তো আমরা স্বামী স্ত্রী, ঝগড়া হইতেই পারে, ঝগড়া হবে আবার মিল হবে। আপনারা দোয়া করবেন সবসময় যেন আমরা একসাথে এভাবে থাকতে পারি। এই যে হাত কিছুক্ষণ আগে স্যালাইন লাগিয়ে দিয়ে গেছে ডাক্তারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শেষ করে দিই। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দোয়া করবেন তার জন্য যেন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারে। আমাদের আপনারা ভিডিও আবার দেখবেন একসাথে।
মইরেই গেছিলাম ভিডিও আর করতে দেখতো।
না, আল্লাহর রহমতে, আল্লাহর রহমত আছে না, বাপ মার দোয়া আছে না। মানুষ আসলে যেটা চায় এটার বিপরীত গিয়া হয়, মানে পুরোটা সাকসেস হইতে পারে নাই, কিন্তু চাইছিলই আসলে মাইরা ফেলতে।
খারাপ রয়েছে পিস দিয়ে হুদার মাঝে
উনি নর্মালি দাঁড়ায় রয়েছে, দাঁড়ায়া স্মোকিং করতেছিল, তখন গিয়া উনি মানে উনি দেখেও নাই, হুট করে আইসা এরকম যখন হাত দিয়ে মানে ঘাড়ে লাগতো, এই ঘাড়ে লাগা লাগার কথা ছিল, কিন্তু যখন উনি হাত দিয়ে ঠেকাইছে, এই হাতে কোনো কিছু হয়নি, ওই হাতে, বাম হাতে যখন হাত দিয়ে ঠেকাইতে গেছে, তারপর গিয়ে এইখানে লাগছে, ওই হাতের মধ্যে অনেক মানে গর্ত হয়ে গেছে, চাকু দিয়ে বটি দিয়ে না, বটি দিয়ে দা
বডি দিয়ে মানে পাঁচ ছয়টা কোপ মারছে হুদার মাঝে, কোনো কথা নেই বাতি নেই। এটি সব সিসি ক্যামেরা ইয়ে রয়েছে। এটি সুস্থ বিচার একশো পার্সেন্ট হইবার লাই দিলে,
সবাই লিখতেছে যে এটা একটা সুস্থ বিচার
এটা বিচার হইবার লাই দিলে।
ইনশাল্লাহ।
হুদার মাঝে কোনো অপরাধ নেই, এর লগে আমার কোনো লেনদেনও নেই, পানাদানও নেই।
তার নাম হচ্ছে এই তিনশো ফিটের না।
নুরুমিয়ার পোলা রফি হুদার মাঝে ওই সন্ত্রাসী আমার দেয়, তোর সন্ত্রাসী এটা আমি খাড়া রয়েছি, আমার হুদার মাঝে কূপ মার, ডাইরেক্ট মেরে লাইতে চাইছিল, গারে কূপ মারতে লইছে।
এখন এই যে আমরা যে লাইভ করতেছি, এটা এটাও গিয়ে একটা টাইমে আমারও আমার সমস্যা নেই, আমার হাজবেন্ডের জন্য যদি আমার কোনো কিছু হয় আমার তাতে কোনো ইয়া নেই, কিন্তু আমার আমার স্বামীর উপর যেভাবে ইয়া হইলো,
ও যে আমারে কোবাইছে, ওর সব ভিডিও মিডিও সব আছে।
এটা পুরো সিসি ক্যামেরায় সব কিছুতে এগুলো উঠানো আছে বা ক্লিয়ার ভাবে উঠছে এগুলা।
এটা আমরা একটা বিচার চাই সুস্থ, যে চাঁদা না দেওয়ার কারণে যে এত বড় একটা একটা মানুষ, মানে দুনিয়ার মধ্যে কি কোনো আইন নাই, মানে কোনো বিচার নাই?
মানে মানে মাল
একটা মানুষ একটা মানুষ চাইলে মন চাইলেই নেশা নেশাগ্রস্ত ভাবে আইসা মাইরা থুয়ে গেল গা।
ও আর জামানে মদ খাইয়া আমি খাড়াই আরেক দিকে ফিরাত মানে হুট কইরা পিস দিয়ে খুব শুরু করছে হাতে। আমি কে আর আমার কেটা এটা পিস আইয়া দি আমার হাত কোপ দিছে মতো না, পরে দিই মানে ওই কোবাইতেছে, একদম জীবনে শেষ করে দিতেছে। পারলো না মা বাবার দোয়ায়, সবারই তো দোয়া আছে না,
কিন্তু কখনো আমার হাজবেন্ড ঝগড়াঝাটি,
কেউ একটা মাইরা খাই না কইতে মনে করো ই লাগবো মানুষের বড় দোয়া লাগবো আবার।
হুম, আর উনি কখনো কারোর সাথে গায়ে পাড়া দিয়ে ঝগড়া করে না। আর যেখানে ঝগড়া হয় ওইখান থেকে উনি আরো মানে একশো হাত দূরে থাকে, ঠিক আছে। আমি তো ওনার সাথে আল্লাহর রহমতে প্রায় দুই বছর হবে সংসার করতেছি, কিন্তু উনি কখনো কারোর সাথে গিয়ে মানে গায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগে নাই, বা কারোর সাথে ওরকম কোনো মানে দুশ্মনী নাই, বা ওরকম কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ নাই। কিন্তু যখন নাকি উনি মানে টাকা পয়সার দিক দা ইয়ে করছে, টাকা দিতে চায় নাই, মানে ওনার কথা,
আর আমি বাড়ির কাম ধরছি অগো টিয়া পয়সা দিতাম কি রে টিয়া দিতাম,
উনি হচ্ছে ওই টাকা দেয়নি দেখে হচ্ছে গিয়ে এত বড়
কয় বাড়ি ঘর করতাছ কাঙ্গ দিতি না। আই রে টেহাও নেই সালা মাঠ লিতার একবারে মেরে লাইতার পারলো না, মানে ডাইরেক্ট চাইছিল একবারে মেরেই তো।
আল্লাহ বাঁচাই দিছে।
এটার একদম সুস্থ একটা বিচার পাবো আল্লাহর রহমতে। সব প্রমাণ আছে সিসি ক্যামেরাতে, ওই যে আমার কোবাইতেছে রানিং বইয়ের রানিং কোবাইতেছে, সাক্ষী আছে, ক্যামেরার ভিডিও আছে সব। ও আবার বডি লিয়ে রাস্তা দিয়ে এটা গেছে, কোনে গিয়ে কি কি কইছে সব আছে।
আবার আবার মাইরা টাইরা রক্তমক্ত ওই মানুষগুলোকে দেখাইতেছে, এই যে কাউসার মাইরিছে টাটকা রক্ত। মানে মানুষ কতটা সাইকো হইলে এগুলা বলতে পারে। মানে এমন নেশা করা করছে যে মানে উনি উনি যে একটা মানুষে মানে মারছে ওইটা ওনার কাছে কিছুই মনে হইতেছে না। তো এগুলা কি মানুষের মানে জীবন না? মানুষের একটা মানুষ আপনি মাইরা লাইতেছেন, এটা আপনার কিছুই মনে হইতেছে না। আর দুনিয়াতে বা এই দেশেই বা কি কোনো আইন নাই, কোনো কিছু নেই, একটা মানুষের মানুষ মাইরা থুয়ে যেতেছে, কোনো বিচার নেই। এখন পর্যন্ত উনি বিন্দাস ঘুরতেছে, চোখ ফুটতেছে।
বললা তো
তো
হুম, আর সব প্রমাণ আছে, আইনের লোকের কাছে দিয়ে দিছি না।
খুব তাড়াতাড়ি ধরা হবে ওনারে।
ও সিসি ক্যামেরা সব ফুটেজ আছে।
তো এই হচ্ছে বিষয়। তো সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। আর এরকম অন্যায় বা এরকম এই চাঁদাবাজি না দেওয়ার কারণে ওই যে মানুষ এভাবে এভাবে মারা হইতেছে, আমরা আরো সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, এটার কিন্তু কোনো বিচার পাওয়া যায় না।
মেন উদ্দেশ্য আমি বাড়ি করতেছি, বাড়ি করতেছি হ্যাঁ গো টিয়া পয়সা খাওয়াই না কে দিই না কে, আমি হ্যাঁ কোন কারণে টিয়া দিব আর খাওয়ামু?
মানুষ ওনার কথা হইতেছে এটা যে মানে আমার হক টাকা দিয়ে আমি আমি আমার বাড়ি করতেছি, আমি ইয়া করতেছি, আমি কেন মানুষদেরকে চাঁদার চাঁদার টাকা দিব?
আমি হ্যাঁ গো টিয়া দিতাম না, আমি কি সিটারি করে টিয়া লইছি না বাটপারি করে টিয়া লইছি? আমার বাপের টিয়া আমি বাড়ি করতেছি, ও গো কি কামাই করছি এই টিয়া।
তো সবাই ভালো থাকবেন। অনেকে অনেক কমেন্ট করছেন, আসলে পড়া সম্ভব হচ্ছে না। আমরা আসলে আপনাদেরকে শুধুমাত্র জানানোর জন্য আসছি যে আসলে কেমন আছে উনি, ওনার মুখ থেকে শোনানোর জন্য আসছি, আর কিচ্ছু না। আর মূল বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন, এটা জানানোর জন্য। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ বাঁচায় রাখছে, মরি নেই। ডাইরেক্ট মেরে লইতে চাইছে না, ও মারতাম না তো চাইছিল একদম মাইরে লাইতে, গলায় কোপ দিয়ে।
মরবা কে, তোমার দোয়া আছে না? মারাটা কি এত সহজ পাগল?
আর মানুষটা বাটপারি করে খাই এত সহজে মেরে লইব, হক টিয়া খাই এত সহজ মারণ।
তো ইনশাল্লাহ এটার বিচার অবশ্যই আপনারা দেখবেন। হ্যাঁ, যেদিন ধরবে ছবি তুলে এগুলো ইয়ে করে রেখে দেবো, এটি আপলোড করে দেবো, ছবি তুললা ধরবো না আর্মি, তখন এগুলো ছবি তুলে রেখে দেবো, এগুলো পোস্ট করবো।
আর মেরানো অভিযোগ দিছি, পুলিশের দিছি।
হুম, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।